Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুই মাছ রান্নার রেসিপি, সেরা স্বাদের রুই মাছ রান্নার সবথেকে সহজ রেসিপি। Naima's cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। আমি তিনটা মাছ নিয়ে নিয়েছি, তার সাথে দুইটা পেটি নিয়ে নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, খুবই সামান্য ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এগুলো একটু ভেজে নিব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো একদম লাল লাল করে ভাজতে যাবেন না, তাহলে মাছের গায়ে মশলাগুলো ঢুকবে না। হালকাভাবে একটু ভেজে নিলে হয়ে যাবে। আমি দুপাশেই মাছগুলো ভেজে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, দু চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিব। দুই মিনিটের জন্য একটু ঢাকা দিয়েছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি এখানে তিনটা টমেটো একটাকে চার টুকরা করে দিয়ে দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এরপর আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো এক কাপ পানি দিয়েছি, এর থেকে বেশি পানি দিব না। দুটা কাঁচামরিচ দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এরপর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এ সময় লবণটা একটু চেক করে নেবেন। লবণ আমার হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। এরপর চুলা থেকে নামানোর পরে একটা বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। কম মশলায় এভাবে আপনারা চাইলে এই রুই মাছটা রান্না করতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।